ডিয়ার my students, একটা GoodNews, অবশ্যই বড় GoodNews. আমাদের অনেকেরই চিন্তা থাকে ইউরোপের উন্নত দেশগুলোতে যাওয়া, বিশেষ করে Netherlands, জার্মানি, নরওয়ে এইসব কান্ট্রিতে যাওয়া, যেসব জায়গায় ব্লক অ্যাকাউন্ট আছে, ব্লক মানি লাগে। তবে একটা তথ্য অনেকেরই জানা নাই, নেদারল্যান্ডসে ব্যাচেলার প্রোগ্রামে এবং মাস্টার্স প্রোগ্রামে ব্লক মানি ছাড়াই যাওয়া যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই আপডেটটা দেওয়াটা আমার জন্য খুব সুখের এবং অনেক স্টুডেন্ট ছিল যাদের আর্থিক অবস্থা এতটা ভালো না, কিন্তু চাই ভালো জায়গায় যেতে। তো ইউরোপের Netherlands মানেই অনেকের জন্য একটা স্বপ্নের একটা দেশ। সেখানে কয়েক বছর ইয়ার গ্যাপ, অর্থাৎ এইচএসসি অথবা মাদ্রাসা থেকে আলিম পাস, কয়েক বছর ইয়ার গ্যাপ, তারপরেও ভিসা হচ্ছে। IELTS-এ মাত্র 6 লাগছে, তাও ওভারঅল কোনো একটা ব্যান্ডে 4 পেলো বা 4.5 পেলো, 5 পেলো, ডাজেন্ট ম্যাটার অ্যাট অল। অর্থাৎ এই রকম সুবিধা সাধারণত অন্যান্য দেশগুলো দিচ্ছে না এবং বিশেষ কিছু ইউনিভার্সিটি এই সুযোগটা দিচ্ছে ব্লক অ্যামাউন্ট ছাড়া। এবং আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, অনেকেই হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে যেতে চায়, ব্যাচেলরের জন্য যেতে চায়, ইন্টার পাস করেছে, তারা বিবাহিত, তারা যেতে চায়, একসাথে যাওয়ার সুযোগ হচ্ছে নেদারল্যান্ডসে। এবং তাও কি ব্যাচেলর প্রোগ্রামে একসাথে যাওয়া যাচ্ছে, আবার যারা মাস্টার্সের জন্য যাবে তারাও একসাথে যেতে পারছে। এই সুযোগটা কিন্তু অনেকের আর কি জানা ছিল না। একটা তথ্য অনেকের বলে রাখি যে, বলে স্যার এটা ভিসা সম্ভাবনা কেমন? আমি তো বলবো যে প্রায় 99% ইনশাল্লাহ, অর্থাৎ ভিসা হবে ইনশাল্লাহ, ভিসার সম্ভাবনা খুব বেশি, আমি হাইলি পজিটিভ বলবো এটার ক্ষেত্রে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে IELTS জাস্ট ওভারঅল লাগছে, কোনো ইন্ডিভিজুয়াল ব্যান্ড রিকোয়ারমেন্ট নাই। ইয়ার গ্যাপ হলেও যাওয়া যাচ্ছে, বেশ কিছু ইয়ার গ্যাপ হলেও যাওয়া যাচ্ছে। আর এখানে কিছু স্কলারশিপ পাওয়া যাচ্ছে, অর্থাৎ অনার্সের জন্য কিছু স্কলারশিপ পাওয়া যাচ্ছে, মাস্টার্স প্রোগ্রামের জন্য বেশ কিছু স্কলারশিপ পাওয়া যাচ্ছে। অর্থাৎ IELTS 6 পেলে হচ্ছে। জিপিএ কত লাগবে? এইচএসসির পরে বা আলিমের পরে অনেকে বলে জিপিএ কত লাগবে, 3.5, জাস্ট খুব অ্যাভারেজ স্কোর 3.5 হলে হচ্ছে চলো। যারা ডিপ্লোমা করেছে 2.80, তাতেই হচ্ছে। অর্থাৎ খুব বেশি আহামরি যে সিজিপিএ বা ইয়ে লাগছে, জিপিএ লাগছে তাও কিন্তু না। যারা অনার্সে কোনো একটা সাবজেক্টে পেয়েছে মাত্র 2.80 আউট অফ 4, তাতেই হচ্ছে। তাতে ভিসা সম্ভাবনা 98 থেকে 99%, অর্থাৎ ভিসা সাধারণত রিফিউজ হয় না, সবগুলোই বলতে গেলে ভিসা হয়। এই সুযোগ আছে। এটিএম যেহেতু সততার সাথে কাজ করছে দীর্ঘদিন ধরে, আমি আশা করি আজকের এই অ্যাডিশনটা, আজকের এই আপডেট অনেকের স্বপ্ন পুনর্জীবিত করবে ইনশাআল্লাহ। আমি আমার ব্যক্তিগত নাম্বার মুখে বলছি, আর আপনারা SMS করতে পারেন অথবা কল করতে পারেন। আর যেহেতু এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইচ্ছা মতো মনের কথাগুলো লিখতে পারেন। আমি সবসময় কল ধরতে পারি না, তবে হোয়াটসঅ্যাপে যদি SMS করে, মেসেজ করে, সেগুলো আমি দেখার চেষ্টা করি, প্রত্যেকটা চেষ্টা করে আনসার করা আমার অবসর সময়। এবং এটুকু এনশিওর করছি, যারা হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন প্রত্যেকটার রিপ্লাই দেওয়া হবে ইনশাল্লাহ, প্রত্যেকটার অ্যান্সার দেওয়া হবে ইনশাল্লাহ, আমি বা আমার সহকর্মীরা। আমি আমার ব্যক্তিগত নাম্বার মুখে বলছি, এই জন্য অনেকে ফ্রড করতে পারে আমার ভিডিও নিয়ে, এই জন্য মুখেই বলছি। আপনারা আমার ভিডিওগুলো চেক করবেন এবং ইউটিউব চ্যানেল যেটা আছে এটাতে সাবস্ক্রাইব করবেন। অন্য চ্যানেল থেকে যেগুলো আসে সেগুলো অথেন্টিক নাও হতে পারে, এই জন্য আমি বলবো যে আমার চ্যানেল থেকে যেটা সেটার থেকে আপনি বিশ্বাস করবেন, এখানে আপনারা সাবস্ক্রাইব করুন। ব্যক্তিগত নাম্বার মুখে বলছি প্রথমে 01712 80 81 93। আবার বলছি 01712 80 81 93। এটা স্ক্রলেও দেওয়া থাকবে এবং আমাদের ATMs যেটা ঢাকার মালিবাগ মৌচাকে আছে অ্যাড্রেস সহ দেওয়া থাকবে ইনশাল্লাহ। আর এছাড়া আমার কিছু কলিগের নাম্বারও দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারগুলোতেও কল করবেন, এগুলো অথেন্টিক নাম্বার। আশা করি আজকের ভিডিওর পরে আপনারা যারা এখনও IELTS শুরু করেননি, ATMs আগে IELTS শুরু করুন, অনলাইন বা অফলাইনে। এখানে হোস্টেল আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, থেকেও করতে পারেন। থেকে করলে মাত্র 2 থেকে 3 মাসের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। অনলাইনে করলেও আশা করি 3 থেকে 4 মাসের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। আর সব কিছু বলে বলবো, যদি একবারে না হয় দ্বিতীয়বার সম্পূর্ণ কোর্স ATMS free. দ্বিতীয়বার যদি IELTS করে দেখা যাচ্ছে তার 6 আসেনি, তাহলে তৃতীয়বার ফ্রি। এইভাবে 10 বার পর্যন্ত সুযোগ দেওয়া আছে, অর্থাৎ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে। ATMS যদি একবার এনরোল করে, ভর্তি হয়, তার যতক্ষণ পর্যন্ত স্কোর না আসছে ততক্ষণ পর্যন্ত সেবা অব্যাহত থাকবে। তারপরে এখান থেকে ভিসা প্রসেস, অর্থাৎ ওয়ান স্টপ সার্ভিস, যা সততার সাথে পরিচালিত। আজকের এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিলে অনেক মানুষের উপকার হবে ইনশাল্লাহ। Thank you so very much. Stay happy, stay healthy.